কি নিয়ে গেছিলেন দাদা বাজারে?
আমিও পটল নিয়ে গেছিলাম
হ্যাঁ, বলছিলাম কোন বাজারে গেছিলেন?
হলদিবাড়ি মার্কেট।
আহ, কতগুলো পটল নিয়ে গেছিলেন আজকে?
আজকে তিরিশ কেজি।
ত্রিশ কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, বলছিলাম কতটা জমিতে লাগিয়েছেন?
এই আধা বিঘার একটু উপরে।
এটা কি জাংলা না মাটিতে?
জাংলা।
জাংলা। বলছিলাম এই মুহূর্তে দাম কি রয়েছে?
দাম তো আছে, ভালোই আছে, পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছে।
পঞ্চাশ টাকা করে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ফের দাম বাড়ল পটলের। পঞ্চাশ টাকা কেজি পাইকারি দরে পটল বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে যথেষ্ট চাহিদা থাকলেও চাষিদের জমিতে ফলন কমে গিয়েছে এবং বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছে অনেকেরই পটল। তবে চাহিদার পাশাপাশি দাম আরও বৃদ্ধি পাবে, এমনটাই জানালেন বিশ্বজিৎ সিদ্ধা নামে এক পটল চাষি। বিশ্বজিৎ বাবু বলেন, তিস্তা নদীর চরে আধা বিঘা জমিতে জাংলায় পটল চাষ করেছেন, কিন্তু বর্তমানে ভালো দাম থাকলেও আবহাওয়ার কারণে পটল গাছ দীর্ঘদিন টেকাতে পারবেন কিনা সেই বিষয় নিয়েও দুশ্চিন্তায় রয়েছেন তিনি। এদিন পটল চাষি বিশ্বজিৎ বাবু আরো কি বললেন শুনুন।
নিয়ে গেছিলেন দাদা বাজারে?
আমিও পটল নিয়ে গেছিলাম
হ্যাঁ, বলছিলাম কোন বাজারে গেছিলেন?
হলদিবাড়ি মার্কেট।
আহ, কতগুলো পটল নিয়ে গেছিলেন আজকে?
আজকে তিরিশ কেজি।
ত্রিশ কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, বলছিলাম কতটা জমিতে লাগিয়েছেন?
এই আধা বিঘার একটু উপরে।
এটা কি জাংলা না মাটিতে?
জাংলা।
জাংলা। বলছিলাম এই মুহূর্তে দাম কি রয়েছে?
দাম তো আছে, ভালোই আছে, পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছে।
পঞ্চাশ টাকা করে দিয়েছেন। বলছিলাম যা আহ, এই মুহূর্তে যা আবহাওয়া রয়েছে, যে আবহাওয়া পরিবর্তন হয়, কতদিন পর্যন্ত বিক্রি করতে পারবেন?
এটা চলে যাবে আশি কাতি মাস অবধি।
কার্তিক মাস। শুরু করেছিলেন কবে থেকে বিক্রি?
এই শুরু করছি চৈত্রর শেষের দিক থেকে।
যখন শুরু করেছিলেন তখন কি বাজার ছিল?
তখন তো ছিল, আমি তখন আশি টাকা প্রথম বাজার থেকে।
বিক্রি করেছেন। তো এখন তো অনেকেরই চাষ আছে, এর জ- আহ, পটল রয়েছে, তার জন্য হয়তো পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ
তো কি মনে হচ্ছে দাম বাড়বে?
হ্যাঁ, দাম তো বাড়বে, কিন্তু খ্যাত টিকবে কিনা সন্দেহ আছে।
মানে জমির যে অবস্থা রয়েছে সেটা টিকবে না, গাছ টিকবে কিনা?
হ্যাঁ, জল লেগে গেছে না জমিতে। হ্যাঁ
বলছিলাম এ পটল কি প্রতি বছরই করেন?
হ্যাঁ, প্রতি বছর
পটল কি আহ, লাভবান অন্যান্য চাষবাসের তুলনায়?
সেরকম লাভবান না, এটা যেরকম সপ্তাহে একদিন হয়তো, আর অন্য অন্য ফসল রেগুলার ছেড়ে যায়, এইটাই লস হয় না আর কিছুটা হলেও লাভ হয়।
তবে লস হয় না, লাভ কিছুটা হলেও লাভ হয়। বলছিলাম কোথায় চাষ করেছেন আপনি?
আমি তো তিস্তার চর।
তিস্তার চরে। বলছিলাম আগামী দিনে কি আরও পটল চাষ করবেন?
অবশ্যই।
কি নাম দাদা আপনার?
বিশ্বজিৎ সিদ্ধ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।